গ্রামগঞ্জে, হাটে, সব জায়গায় প্রচুর হিট। এই ভিডিওটা শুধু বেকারত্ব ভাইরা যারা বিদেশে টাকা মার খেয়ে চলে আসছে তাদের জন্য। হান্ড্রেড পার্সেন্ট কটন এবং শিলির ফিনিশিং কোয়ালিটি এত সস্তা, একদম বড়দের।
দিচ্ছেন। আচ্ছা,
পাইকার ভাইরা হ্যাপি, আমরা হ্যাপি। আমাদের প্রত্যেকটা মাল এইভাবে তৈরি করি নিখুঁতভাবে। নাদিম ভাই শুধু অফার প্রাইজে দিচ্ছি, একবার সেই মাল। এটা অনেক কালার, অফুরন্ত কালার। আমাদের জার্সির অভাব নেই। বড়দের এক নম্বর কাপড় দশ বারো বছর, তেরো চোদ্দ বছর সব সাইজে আছে। ইনশাল্লাহ তারা কেউ নিরাশ হবে না, সবাই সফল হবে। তাদের ভাই এই চেকটা খুবই পছন্দ একটা চেক। মাল, আমাদের কোনো লোকাল কোনো মাল নেই ভাই। কোনটা নেবেন ভাই, কালার কোনটা নেবেন, সব কালার আছে ভাই। আমার বড় ভাই কাটিং করে, তার কোনো স্যালারি লাগে না, ঠিক আছে। এখানেও আমাদের সেম, এবং চৌষট্টি জেলায় আপনার মাল চলে যাবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কাজ আপনাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন মার্কেটের প্রস্তুতকারকের সন্ধান দেয়া, কারা আসলে আপনাদেরকে কত কমে হোলসেলে গার্মেন্টসের কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আপনারা যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করেন তাদেরকে আমি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি এবং অনেক উপকৃত হয়। দর্শক, আমার কাজে আপনাদেরকে ভ্যারাইটি জায়গার বিভিন্ন সন্ধান দেয়া, কারা আসলে কত রিজনেবল প্রাইসে গার্মেন্টসের গেঞ্জির কালেকশনগুলো ব্যবসায়ীদেরকে সারা বছর হোলসেলে দিয়ে আসতেছে, কাদের কাছে গেলে আপনি বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবেন, তাদের ধারণা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবেন তারাই কিন্তু জানতে পারবেন যে আসলে দিন শেষে কাদের কাছ থেকে নিলে আপনি লাভবান হবেন। দর্শক, আমার কথা হলো আপনারা ইনটেক পাইকারি কাপড়গুলো নিয়ে ব্যবসা করেন, এতে করে আপনার সমস্যার সম্মুখীন বেশি হতে হবে না। তারপরে সেটা আপনার সিদ্ধান্ত, আপনি কোন জায়গা থেকে নেবেন সেটা আপনার সিদ্ধান্ত। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও যারা দেখে নেবেন তারাই কিন্তু আসলে দিন শেষে যে কালেকশনগুলো, যে কাঙ্ক্ষিত প্রাইজে আপনি কালেকশনগুলো খুঁজতেছিলেন সেটি আপনি পেয়ে যেতে পারেন। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে সবসময় এরকম আপডেট দিয়ে যাব। এতে করে কি হবে, আমাদের দেশে যারা অল্প পুঁজিতে ব্যবসা করে, যারা রেগুলার ব্যবসা করে, তারা প্রতিনিয়ত আপডেটের সাথে থাকলে তারা নতুন নতুন কালেকশনগুলো নিতে পারবে, নতুন ডিজাইনগুলো সম্বন্ধে তথ্য পেলে সে নতুন কালেকশনগুলো তার দোকানে রাখতে পারবে। এতে করে সে সবসময় তার দোকানে আসা কাস্টমারকে ইমপ্রেস করতে পারবে নতুন ডিজাইনের দেওয়ার মাধ্যমে। হ্যাঁ, তাই বলবো যে আপনারা বিভিন্ন প্রস্তুতকারকের ভিডিওগুলো দেখবেন এবং যেখানকার কালেকশনগুলো আপনার ভালো লাগে আপনি স্বাধীনভাবে সেখান থেকে কালেকশনগুলো নেবেন। তো আপনার আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের স্বাধীন গার্মেন্টসে। হ্যাঁ দর্শক, সরাসরি আপনারা আসতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ নাদিম ভাই, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভাই কি নিয়ে দাঁড়ায় আছেন হাতের মধ্যে?
এই যে এটা হচ্ছে আমাদের এই দোকানের সাইনবোর্ড, যাতে যেন চিনতে কারো সমস্যা না হয়। স্বাধীন গার্মেন্টস এন্ড জেন্টস কালেকশন, আমাদের মানে এক্সপোর্ট কোয়ালিটি, জেন্টস আইটেম যা আছে সব ধরনের কোয়ালিটি আমাদের এই স্বাধীন গার্মেন্টসে পাবেন ইনশাল্লাহ।
শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য?
হ্যাঁ, শুধু ব্যবসায়ীদের ভাই, শুধু পাইকারি, শুধু পাইকারি ভাইদের জন্য। আচ্ছা, যারা আসতে চায় তারা আসতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, যারা আসতে চায় কিভাবে আসবে?
আমাদের এখানে লোকেশন সুন্দর মতো দেওয়া আছে, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, সাতশো সাতাত্তর নম্বর দোকান, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ভাই আজকে যেগুলো দেখাবেন সবই কি আপনি কারখানা থেকে তৈরি করে নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমাদের যেসব প্রোডাক্ট আল্লাহর রহমতে সব প্রোডাক্ট নিজস্ব কারখানার তৈরি, এবং পাইকার ভাইদেরকে জাস্ট খেলে আমরা আইডিয়া দিব। আসলে বেশি তো আর দেখানোর মতো সময় নেই আমাদের ভাই, আমাদের অনেক ব্যস্ততা, আমাদের একধারা ভিডিও কলে অর্ডার নিতে হয়। তো ওই কারণে আপনি জাস্ট খালি ইনশাল্লাহ যারা বেকারত্ব ভাই আছেন তারা, তাদের উদ্দেশ্যে আমি একটি মেসেজ দিতে চাই নাদিম ভাই আপনার মাধ্যমে, যেন ইনশাল্লাহ যারা অল্প কিছু পুঁজি নিয়ে আমাদের কাছে আসতে চায় তারা ইনশাল্লাহ এই স্বাধীন গার্মেন্টস থেকে অল্প কিছু মাল নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ সফলতা ইনশাল্লাহ আসবে।
আচ্ছা আচ্ছা, কি দিয়ে শুরু করতেছেন?
হ্যাঁ, আমাদের ভাই এখানে তো আইটেমের শেষ নাই। প্রথমত আমাদের সব থেকে যেটা হিট, এই যে এগুলো আমাদের হচ্ছে একবার কটন ভাই, hundred percent cotton, hundred percent cotton এবং শিলির finishing quality hundred percent okay, hundred percent okay.
আচ্ছা, এটা খুবই সস্তার মধ্যে।
হ্যাঁ, স্টিচ একদম সস্তার ভিতরে মাত্র পঁচাশি টাকা। এটা আমাদের হচ্ছে সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন এবং সাইজ আছে তিনটা।
আচ্ছা।
এরপরে হচ্ছে আমাদের এই যে ছোট একত্রিশ সাইজ, আঠাশ সাইজ, সব সাইজে আছে। এগুলো আমাদের কোয়ালিটি ভালো। কিন্তু পাইকারি ভাইদের উদ্দেশ্যে আমি আরেকটি কথা বলতে চাই, আমি কিছু প্রোডাক্টের রেট একটু গোপন রাখতেছি যেন পাইকারি ভাইদের বেচতে সুবিধা হয়, নাহলে অনেক খুচরা কাস্টমার এগুলো দেখে, দেখানোর দেখার পরে আমার পাইকারি ভাইদের অনেক সমস্যা হয়।
আচ্ছা। আচ্ছা।
তাই আমি বলতে চাচ্ছি এগুলো কিছু গোপন রাখলাম, ঠিক আছে, কিন্তু লাভজনক ব্যবসা, লাভজনক, বিশ হাজারে তিরিশ হাজার লাভ সর্বনিম্ন।
আচ্ছা,
এই যে একটা বড়দের, হ্যাঁ মাত্র আশি টাকা, এত সস্তা একদম বড়দের।
এত সস্তা দিচ্ছেন,
এবং দেখেন আমাদের মালের ফিনিশিং কোয়ালিটি দেখেন ভাই, একবারে স্প্রিং করে।
মানে আপনারা চিপ প্রাইসে ভালো মাল দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ, আমরা সবসময় পাইকারি ভাইদের মন জয় করার চেষ্টা করি, আমাদের উদ্দেশ্য পাইকারি ভাইদের মন জয় করবো আমরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের কোয়ালিটি শেষ নেই। এই একটা মাল গ্রামগঞ্জে হাটে সব জায়গায় প্রচুর হিট, মাত্র পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকার মালটা মানে দামের জন্য হিট খাইছে নাকি মাল?
দামের জন্য, কোয়ালিটির জন্য, সবকিছুর জন্য হিট।
মানে মানে প্রাইস প্লাস কোয়ালিটি দুইটা মিলে।
হ্যাঁ, কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ দুইটা মিলেই মাত্র পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, এটা কি গ্রামে ও শহরে
গ্রামে গঞ্জে সব জায়গায় এটা ফুটপাতে যারা নিয়ে ব্যবসা করতে চায় তারাই নিতে পারবে, সমস্যা নেই। এবং প্রচুর হিট, হিট ভাইরাল ড্রেস।
হিট?
এরপরে হচ্ছে আমাদের যে একটা এক্সপোর্ট কোয়ালিটি পকেট আছে, ঠিক আছে, একবারে ব্র্যান্ডের হ্যান্ডটেক লাগানো। এটার কালার আছে আট থেকে নয়টা।
এটা কি কমে নিয়ে ভালো দামে সেল করতে পারবে?
হ্যাঁ, কমে নিয়ে ভালো, যারা শোরুমে বিক্রি করতে চায় তাদের জন্য ভাই এটা। হ্যাঁ, এটা মাত্র নব্বই টাকা পিস, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। ভাই এবার মনে হচ্ছে গেঞ্জির দাম সব জায়গায় কম মনে হইতেছে।
হ্যাঁ, কম বলতে ইনশাল্লাহ একমাত্র স্বাধীন গার্মেন্টসই দিতে পারতেছে সর্বোচ্চ সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
আচ্ছা
এই ভিডিওটা শুধু বেকারত্ব ভাইরা যারা বিদেশে টাকা মার খেয়ে চলে আসছে তাদের জন্য ভাই, ঠিক আছে, তাদের জন্য আমি কিছু করতে চাই।
আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে তাদেরকেও ভাই একটা কথা বলি নাদিম ভাই, হয়তো তাকে আমি নগদ বিশ হাজার টাকাতে হেল্প করতে পারবো না, কিন্তু বিশ হাজার টাকা বা ত্রিশ হাজার টাকা কিভাবে কামাইতে হয় ইনশাল্লাহ আমি সেই প্রসেসিংটা আমি দেখে দিতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ, এই যে হচ্ছে এগুলো জার্সি, আমাদের জার্সির অভাব নেই, অনেক জার্সি ভাই।
এটা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছেন, হ্যাঁ?
হ্যাঁ, একবারে রিজনেবল প্রেজেন্ট, মাত্র পঁয়ষট্টি টাকা বড় সাইজ জার্সি, মাত্র পঁয়ষট্টি।
আচ্ছা
ঠিক আছে, এদের বাংলাদেশের জার্সি, সব ধরনের জার্সি আছে আমাদের কাছে, জার্সির অভাব নাই, প্রচুর জার্সি ভাই। ঠিক আছে, এরপরে যে কলার মাল মাত্র পঁচাত্তর টাকা রেটের, মাত্র পঁচাত্তর টাকা রেটের মাত্র।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপরে যে যেমন যারা রিক্সা চালায় বা যারা ভ্যান ড্রাইভার আছে, যারা কৃষিকাজ করে, তাদের ভাই এই চেকটা খুবই পছন্দ একটা চেক। এই ভাইয়েরা সবাই নিয়ে অনেক বিক্রি করতেছে।
আচ্ছা,
এর হ্যাঁ, আমাদের কোয়ালিটি শেষ নাই, আমাদের কোয়ালিটির ভাই অনেক শেষ।
সব কোয়ালিটির মালই রাখছেন আপনি?
আমাদের এখানে অনেক আইটেম আছে, জাস্ট খালি আমরা পাইকারি ভাইদেরকে একটা আইডিয়া দিচ্ছি। এই যে একটা পঁয়ষট্টি টাকার মাল, এটা আপনার কোথাও গেলে পার্টি অনুষ্ঠানে গেলে উনি পরে যেতে পারবে। বাচ্চাদের দশ বারো বছর, তেরো চোদ্দ বছর সব সাইজে আছে। এবং ভাই আমাদের অফুরন্ত ড্রেস, এই যে কালার দেখেন, মালের কালার দেখেন, একশো একশো কালার, ঠিক আছে, একবারে শুধু নব্বই টাকা, শুধু নব্বই না ভাই, শুধু অফার প্রাইজে দিচ্ছি, শুধু শীতের অফার চলতেছে ভাই। এই দেখেন আর একটা চেক, এটা মাত্র পঁচাশি টাকা রেটের মাল। এবং মালের ফিনিশিং কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন যে সাইফুল ভাই এটা কি দিচ্ছেন আপনি। আমি শুধু পাইকারি ভাইদের কে বলতে চাই, আপনারা কিছু নেন, এই দেন, এবং ডবল সাইড, ঠিক আছে, ডবল সাইড মাত্র পঁচাশি টাকা।
মানে এত সস্তা কেন দিতে পারেন আপনি? তৈরি করে নিয়ে আসেন এজন্য।
হ্যাঁ, আমাদের একটা নিজস্ব সবকিছু ভাই, ঠিক আছে। আরেকটি বিষয় বলতে চাই, আমাদের কাটিং মাস্টারের টাকা, মানে যে কাটিং করে, আমার বড় ভাই কাটিং করে, তার কোনো স্যালারি লাগে না, ঠিক আছে। এখানেও আমাদের সব জায়গায় সেট, ঠিক আছে।
আচ্ছা
এখানে আমাদের স্টিচ, এবং দেখেন পকেট দেখেন, একবার হান্ড্রেড পার্সেন্ট ওকে, কলারটা সুতি, মাত্র দোনো সাইড, দুই সাইডে আছে, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা
এবং মালের কালার দেখেন ভাই, কালার দেখেন, কালার একশো একশো কালার দেখেন, কালার কোনটা নেবেন ভাই, কালার কোনটা নেবেন, সব কালার আছে ভাই, কালারের কোনো কমতি নেই, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের অফুরন্ত কালার, অফুরন্ত মাল। এর মধ্যে চায়নার মধ্যে আছে একবার ব্র্যান্ডের মাল, একবারে হাই কোয়ালিটি আটা মাল, ঠিক আছে। আমাদের মালের কোয়ালিটি দেখেন, মাত্র একশো আশি টাকা, একদম মাত্র একশো আশি।
খুব চলে,
মালের স্টিচ দেখেন, এগুলো হচ্ছে আপনার কোথাও বেড়াতে যাবে ভাইরা, বড় ভাইদের জন্য, ঠিক আছে। কলার দেখেন, এবং আমাদের আঠা মাল, এখানে দেখছেন ফিনিশিং দেখছেন, হ্যাঁ সুইংলেস, একবার হান্ড্রেড পার্সেন্ট ওকে।
মানে সুইংলেস এগুলো।
এবং এটা সাইজ আছে, কালার আছে ভাই, এটা অনেক কালার, অফুরন্ত কালার, আমাদের কালারের কোনো কমতি নেই।
আচ্ছা,
এরপর আর একটা আছে অ্যাম্বুস করা মাল, এই মালগুলো আমরা খুলে খুলে দেখাচ্ছি এই কারণেই যেন পাখির ভাইদের দেখে আপনার এই দেখেন, ওনারা দিতে পারে, ঠিক আছে, ছবি তুলে তুলে দিতে পারে, যেন প্রোডাক্টগুলো নিতে পারে। এবং চৌষট্টি জেলায় আপনার মাল চলে যাবে, একবার হোম ডেলিভারি হবে এবং পয়েন্ট ডেলিভারিও হবে, দুটো।
আচ্ছা, কত টাকা দিয়ে থাকেন মিনিমাম?
হ্যাঁ, মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে সর্বনিম্ন, আর এক হাজার বিশ টাকা কনফার্ম করতে হবে, দেখে দেখে উনি মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের মাল দেখেন, এমবুজ দেখেন, তারপর ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, আমাদের সব কোয়ালিটি দেখেন ভাই, পুরো দেখেন, প্রত্যেকটা মালে ওভারলক, প্রত্যেকটা জায়গায় জায়গায় ওভারলক, ঠিক আছে, আমাদের সব কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমাদের এই আরেকটি চেক আছে মুরব্বীদের জন্য এবং ইয়াংদাও পরে, এই চেকটা অনেক সুন্দর, দেখেন ভাই, দেখেন, হ্যাঁ অনেক চলে ভাই, দেখেন কালার দেখেন,
অনেক চলে, হ্যাঁ? একবারে সস্তা দিয়ে দিতেছেন।
একবারে সস্তা ভাই, কালার দেখছেন, কালার দেখছেন ভাই। নাদিম ভাই কোনটা নেবেন বলেন, যেটা খুলবো কাস্টমার সেটাই নিয়ে যাবে, যেটা খুলবো দেখেন একবার সেই মাল, ফিনিশিং দেখেন, কাজ দেখেন, কোয়ালিটি দেখেন, আমাদের কপ করা প্রত্যেকটা মাল, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র নাদিম ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এর মধ্যে পাঁচ টাকা স্যার, আমাদের দুই টাকা পাঁচ টাকা স্যার, হ্যাঁ পঁচানব্বই টাকা রেট, এটা নব্বই টাকা বিক্রি, নব্বই টাকা আপনার জন্য পাঁচ টাকা ছাড় দিয়ে দিলাম, কারণ আমরা অফারে মাল দিচ্ছি এই কারণেই, এই শীতের মাল উঠাবো তো আমরা, এই কারণে আমরা অফারে মাল দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে।
আরো পাঁচ টাকা ছাড়, এমনিতে কমে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
সব অফার, খালি খালি হবে, খালি খালি হবে, হ্যাঁ সব খালি করার চিন্তা ভাইয়া।
মানে এখন খালি করার চিন্তা ভাবনা নাকি? আচ্ছা
এরপরে এই যে আমাদের মার্বেল হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই মাল কেউ দিতে পারে। এরপরে বললেন মালের কালার ফিনিশিং দেখেন, আমাদের এমব্রয়ডারি করা মাল, নেন যেটাই নেবেন খালি পঁচাশি, খালি পঁচাশি, দেখেন খালি পঁচাশি, খালি পঁচাশি ভাই।
আচ্ছা, সব গার্মেন্টস এর ইনটেক মাল।
হ্যাঁ ইনটেক মাল, আমাদের কোনো লোকাল কোনো মাল নেই ভাই, কারণ একটা পাইকার ভাই একটা যদি মাল কোনো দোষী কোনো রকম কিছু হয়, আমি মাল আমাকে রিটার্ন দিতে হবে না, উনি বেচা দিবে, আমি পরবর্তী বিলে লেস করে দেবো।
আচ্ছা
এটা আমাদের স্বাধীন গার্মেন্টসের একটা নিয়ম, ঠিক আছে।
আচ্ছা
কারণ পাইকার ভাইদেরকে মন খুশি মানে আমরা খুশি, পাইকার ভাইয়েরা হ্যাপি আমরা হ্যাপি, কারণ এই আমাদের এই যা প্রতিষ্ঠান হচ্ছে পাইকার ভাইদের জন্য, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন কালার দেখেন ভাই, এইসব কালার কি কমু ভাই, একশো একশো কালার, অনেক চলে, অনেক চলে ভাই, মাত্র পঁচাশি টাকা, খালি অফার অফার অফার, খালি অফার প্রাইস চলতেছে, খালি পঁচাশি টাকা ভাই।
এগুলো চলে অনেক। হ্যাঁ, আচ্ছা
কত পিস নেবেন ভাই, হাজার হাজার পিস এই দেখ স্বাধীন গার্মেন্টসে হাজার হাজার পিস। আমাদের এখান থেকে যারা নিবে ইনশাল্লাহ তারা কেউ নিরাশ হবে না, সবাই সফল হবে, কিন্তু সঠিক জায়গায় আসতে হবে, সেটা হচ্ছে স্বাধীন গার্মেন্টসে।
আচ্ছা,
কারণ স্বাধীন গার্মেন্টস এমন একটা গার্মেন্টস, সবার বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে ভাই। তবে আমাদের এখানে জার্সি বাচ্চাদের সবার, ছোটদের বড়দের সবার কালেকশন আছে। এই একটা মাল মাত্র পঞ্চাশ টাকা পিস, মানে এত সস্তা ভাই।
এত সস্তা। হ্যাঁ,
কালার দেখছেন, মালের কালার দেখেন, এমব্রয়ডারি করা, হ্যাঁ একবার এমব্রয়ডারি করা।
আবার এমব্রয়ডারি করা আছে।
দেন আমাদের প্রতিটা মাল এমব্রয়ডারি করা, দেখেন মালের ফিনিশিং দেন, কাপড়টা ধরেন ভাই, কাপড়টা ধরলে বুঝতে পারবেন। আমাদের প্রত্যেকটা মাল এইভাবে তৈরি করি নিখুঁতভাবে, যেন আমরা নিজেরা নিজেদের পরিবারের জন্য পড়তে পারে, এইভাবে আমরা নিখুঁতভাবে তৈরি করি প্রত্যেকটা মাল।
আচ্ছা,
এরপরে এতে বড় তো শার্ট আছে, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
শার্টও রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে।
জি ভাই, শুধু একশো দশ টাকা বড়দের শার্ট।
আচ্ছা
চেক আছে, অফুরন্ত চেক, যার যে চেক লাগে বাচ্চা বাচ্চা নিতে পারে, কোনো সমস্যা নেই। কারণ আমাদের কোয়ালিটি ইনশাল্লাহ এইভাবেই তৈরি করি যেন একটা প্যাকের ভাই নিয়ে যেন সে প্রতিষ্ঠিত হতে পারে। আমি আগে একটি কথা বলছি নাদিম ভাই আপনার মাধ্যমে, যে আমি নগদ পঞ্চাশ হাজার টাকা দিতে পারবো না, কিন্তু পঞ্চাশ হাজার টাকা কিভাবে কামাইতে হবে সেই রাস্তাটা আমি দেখা দিতে পারবো।
আচ্ছা,
কারণ অনেক বিদেশ ভাই আছে ফেরত আসছে, টাকা খাইছে, মার খাইছে, বাংলাদেশে আসছে, তাদের জন্য আসেন স্বাধীন গার্মেন্টসে আসেন, এসে আমাদের কাছে যোগাযোগ করেন।
এই ছিল আজকের আপডেট।
জি ভাই, আরো আছে, সমস্যা নাই, যার যার লাগে।
আল্লাহ হাফেজ।
এরপরে সর্বসাইজের ট্রাউজার, এই ট্রাউজার দেখেন বড়দের মাত্র একশো ত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
এটা হচ্ছে বড়দের এক নম্বর কাপড়, ওয়ান সেট ব্রাশ, এদের লোগো দেখেন একবার ফার্স্ট বড়দের মাত্র একশো ত্রিশ টাকা। আমাদের কাছে এগুলো অনেক ফুরন্ত কালেকশন আছে, বাচ্চা মালও আছে, হুঁশিয়ারি মালও আছে, সবই আছে। আমাদের দোকান হচ্ছে তিনটা, আপনাদের দোয়ায়।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।